মহারাজ কৃষ্ণচন্দ্রের সভা পরিপূর্ণ, সমস্ত সভাসদরা হাজির হয়ে গেছেন। মহারাজ তখন সমস্ত সভাসদদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রাখলেন, বলো তো তোমরা কোন নদীর জল সব থেকে ভালো? সমস্ত সভাসদরা কোনো রকম চিন্তা ভাবনা না করেই উত্তর করলেন, গঙ্গা নদীর জল সব থেকে ভালো। একমাত্র গোপাল এই উত্তরে সায় দিলেন না, চুপ করে বসে রইলেন। মহারাজ তখন গোপালকে উদ্দেশ্য করে বলল, কি গোপাল, তুমি দেখছি একমত নও, তাহলে তুমিই বলো কোন নদীর জল সব থেকে ভালো? গোপাল তখন চিন্তা ভাবনা না করে উত্তর করল, যমুনা নদীর জল সব থেকে ভালো। সভাসদরা তখন প্রতিবাদ করে বসল, বলল, কি বলছো কি গোপাল, গঙ্গা ছেড়ে যমুনা নদীর জল সব থেকে ভালো? মহারাজও অবাক, কি বলছো গোপাল, ভেবে বলছো? গোপাল তখন বলল, কেন মহারাজ, গঙ্গা নদীর জলকে তো আমরা অমৃত বা পবিত্র বলি, তাহলে সেই অমৃতকে শুধুমাত্র ভালো জলের সাথে তুলনা করা কি যায়? গঙ্গার জল হলো অমৃত, শুধু ভালো জল নয়। তাই আমার কাছে যমুনার জলই ভালো জল, গঙ্গার জল হলো অমৃত। গোপালের এহেন উত্তর শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র খুব খুশি হলেন, সাথে সভাসদরাও খুব খুশি হলেন।